গণিত প্রকাশ দশম শ্রেণী। আজকে আমরা রাশিবিজ্ঞানের মধ্যমার কষে দেখি 26.2 তার আটের দাগের অঙ্কটা একটু কষবো। দেখে নাও অঙ্কটা একটু পড়ে নিয়ে গিয়ে ভালো করে। আমাদের 40 জন শিক্ষার্থীর প্রতি সপ্তাহে টিফিন খরচের টাকায় পরিসংখ্যা হলো, দেখো টিফিন খরচ টাকায় 35 থেকে 40, 40 থেকে 45, 45 থেকে 50, 50 থেকে 55, 55 থেকে 60, 60 থেকে 65, 65 থেকে 70। শিক্ষার্থী দেওয়া আছে 3, 5, 6, 9, 7, 8, 2। টিফিন খরচের মধ্যমা নির্ণয় করি। দেখো কিভাবে করবে। দেখো তাহলে প্রথমে ফার্স্ট কী লেখা আছে, টিফিন খরচ টাকায় লিখে দিলাম, টিফিন খরচ টাকায়। তারপরে লেখা আছে শিক্ষার্থী লিখলাম। আর মধ্যমার বেলায় করতে হবে ক্রমযৌগিক পরিসংখ্যা ক্ষুদ্রতর সূচক। দিয়ে দেখি কটা লাইন আছে, 1 2 3 4 5 6 7, 7টা লাইন টেনে নিলাম আড়ে আড়ে। এবারে দেখো লিখে যাব। টিফিন খরচ টাকায় কী কী দেওয়া আছে দেখো, 35 থেকে 40, 40 থেকে 45, 45 থেকে 50, 50 থেকে 55, 55 থেকে 60, 60 থেকে 65, 60 থেকে 65 আর 65 থেকে 70। তাহলে টিফিন খরচ টাকায় লেখা গেল। শিক্ষার্থী কত কত লেখা আছে দেখো, শিক্ষার্থীর সংখ্যা আছে 3 5 6 9, তাহলে 3 5 6 9 7 8 2, ঠিক আছে। এখন আমাকে কি করতে হবে, ক্রমযৌগিক পরিসংখ্যা। দেখো ক্রমযৌগিক পরিসংখ্যা কিভাবে বার করবে, দেখো 3 আছে, তাহলে শিক্ষার্থী 3 আছে মানে ক্রমযৌগিক পরিসংখ্যা প্রথমেরটা যা আছে তাই হবে। এবার এইটার সঙ্গে এইটা যোগ, 3 আর 5-এ যোগ, 3 যুক্ত 5 সমান হচ্ছে 5 আর 3 8। এবার আবার এই 8-এর সঙ্গে এই 6 যোগ, তাহলে 8 যুক্ত 6 সমান হচ্ছে 14। এবার 14-র সঙ্গে আবার এই 9 যোগ, তাহলে 14 যুক্ত 9 সমান হচ্ছে কত, 14 আর 9 হচ্ছে বলো, 14-তে আর 9 যোগ করলাম হচ্ছে 23, 9 4 13 3 সমান 23, ঠিক আছে। এবার দেখো এই 23-এর সঙ্গে আবার 7 যোগ, 23, এই 23 আর এই 7, 23 আর 7 হচ্ছে 30। আবার দেখো এই 30 যুক্ত এই 8টা যুক্ত 8 সমান হচ্ছে 38, বোঝা গেছে। এবার এই 38 যুক্ত 2 সমান 38 আর 2 40, এটা হয়ে গেল এন, 40টা হলো এন। এবার আমাকে কী করতে হবে দেখো, মধ্যমার বেলায় প্রথমে আমাকে n/2 বের করতে হবে। তাহলে n/2 সমান কত, এই 40/2 সমান কত হলো 20, n/2 হয়ে গেল 20। এইবারে দেখো তোমাকে বুঝতে হবে এই যে 20 সংখ্যাটা কোথায় আছে, এই ক্রমযৌগিক পরিসংখ্যা যেগুলো আমরা ক্ষুদ্রতর সূচক বের করেছি এর কোথায় আছে, তার এই বাঁ দিকের প্রথমের যে ছোটো মানটা হবে এল।
মধ্যমার বেলায়। দেখো 20 কোথায় আছে, দেখো এখানে 3 8 14, 14-র বেশিতে আছে 20, কোথায় 23-এর ঘরটার মধ্যে, তাহলে তার ছোটো মানটা এখানে চলে এলাম কত 50 থেকে 55, তাহলে তার ছোটো মানটা এল সমান হয়ে গেল 50। আবার এই ঘরেরই এই শিক্ষার্থীর সংখ্যা এটা হলো এফ, এফ সমান হয়ে গেল 9, তার আগের ঘরের উপরের সংখ্যাটা হয়ে গেল সিএফ, এই যে 14, তার সিএফ সমান হচ্ছে 14। আর যত ঘর করে দূরে আছে সেটা হচ্ছে এইচ। দেখো এইচ কত ঘর করে হচ্ছে সবগুলো, দেখো 35 থেকে 40, 40 থেকে 45, সব 5 ঘর, এইচ সমান 5। এবার অতএব মধ্যমা, দেখো মধ্যমা সমান মধ্যমা সূত্র দেখো N by 2 L plus N by 2 minus CF by F into H, ঠিক আছে। দেখো এল এর মান কত পেয়েছি 50 যুক্ত এন বাই 2 মানে কত পেয়েছি 20, মাইনাস সিএফ মানে কত পেয়েছি 14, বাই এফ মানে কত পেয়েছি 9, ইন্টু এইচ মানে কত পেয়েছি 5, সমান দেখো কত হলো 50 যুক্ত 14 আর 6 20, 6 বাই 9 গণিত 5, কাটাকাটি করে দাও 3 দুগুণে 6, 3 তিরিকে 9, সমান 50 যুক্ত 5 দুগুণে 10 বাই 3, এই যে 5 দুগুণে 10 বাই 3। এবারে দেখো 50 যুক্ত 10 বাই 3কে 10 দিয়ে ভাগ করো, 3 ত্রিককে 9 করলে 10, 1 দিতে 10 হলো, দশমিক খেলে শূন্য হয়েছে, 3 ত্রিককে 9 করলে 10, 1 দিতে আবার এখানে শূন্য খাইলাম, 3 ত্রিককে 9 করলে 10, 1 দিতে আবার শূন্য খাইলাম, 3 ত্রিককে 9, 9 আছে 10 বলবে 1 দিতে, 3 ত্রিককে 9, আমার দশমিকের পর 4টে সংখ্যা দরকার, তাহলে কত হলো 3.3333, চারটে দশমিকের সমান দশমিকের পর 4টে সংখ্যা পর্যন্ত আমাকে নিতে হবে, সমান 50। আর দেখো 50 যুক্ত 3.33, আসন্ন মানে এটা যদি 50-এর বেশি হতো তাহলে আমার এক যোগ হতো, তাহলে কি হলো 50 আর 3 53.33 টাকা প্রায়, এটা হয়ে গেল উত্তর। অতএব মধ্যমাটা কত হয়ে গেল 53.33 টাকা। বোঝা গেছে নিশ্চয়ই? দেখো বুঝতে পারবে, ভালো করে দেখে নাও, বুঝতে পারবে। দেখো এরপরে দেখো পরের অঙ্কটা করবো, দেখো নয়ের অঙ্কটা কি বলেছে একটু ভালো করে একবার দেখে নাও, পড়ে নাও। নিচের তথ্য থেকে ছাত্রদের উচ্চতার মধ্যমা নির্ণয় করি। উচ্চতা 135 থেকে 40, 140 থেকে 145, 145 থেকে 150, 150 থেকে 155, 155 থেকে 160, 160 থেকে 165, 165 থেকে 170। ছাত্রদের সংখ্যা দেওয়া আছে 6, 10, 19, 22, 20, 16, 7। একই অঙ্ক একই রকম নিয়মে মধ্যমা বের করতে হবে। দেখো প্রথমে লেখা আছে উচ্চতা সেমি, তাহলে উচ্চতা সেমি আমি লিখে নিলাম। লেখার পর দেখো কি কি দেওয়া আছে, 135 থেকে 135 থেকে 140, 140 থেকে 145, 145 থেকে 150, বোঝা গেছে? যেমন লেখা আছে তেমনি লিখছি, 150 থেকে 155, 155 থেকে 160, 160 থেকে 165, 165 থেকে হচ্ছে 170। আর ছাত্রদের সংখ্যা কত দেওয়া আছে? 6, 10, 19, 22, 20, 16, 7। এবার ক্রমযৌগিক পরিসংখ্যা বের করবো। কী নিয়ম? 6-এ প্রথমেরটা যা আছে তাই, 6-এ 6, এবার এটার সঙ্গে এটা যোগ, তাহলে 6 যুক্ত 10 সমান হচ্ছে 10 আর 6 16। এবার 16-র সঙ্গে এই 19 যোগ, 16 যুক্ত 19 সমান কত হচ্ছে দেখো, 16 যুক্ত 19 হচ্ছে 35। এবার 35-এর সঙ্গে 22 যোগ, 35 যুক্ত 22 সমান হচ্ছে 57। ক্রমযৌগিক পরিসংখ্যাগুলো বের করছি, 57-র সঙ্গে 20 যোগ, 57 যুক্ত 20 সমান হচ্ছে 77, বোঝা গেছে? এবার 77-র সঙ্গে 16 যোগ, তাহলে 77 যুক্ত 16 সমান হচ্ছে কত? 93। এবার দেখো 93-এর সঙ্গে 7 যোগ, 93 যুক্ত 7 সমান হচ্ছে 100। এটা হয়ে গেল এন। এবার এন বাই টু প্রথমে বের করবো, তাহলে এন বাই টু মানে কত? এন বাই টু মানে হচ্ছে 100 হচ্ছে এন বাই টু মানে 100 বাই 2 সমান হচ্ছে 50। এবার আমাকে বের করতে হবে এই 50টা ক্রমযৌগিক পরিসংখ্যার কোথায় আছে, যে তার যে উচ্চতা সেমি অর্থাৎ যেখানে শুরু হচ্ছে অঙ্কটা তার ছোটো মানটা হবে এল। দেখো 50 আছে কোথায়? 35-এর বেশিতে আছে, তাহলে এই লাইনে আছে, এই লাইনে তার ছোটো মানটা এল মানে 150 থেকে 155, তাহলে এল সমান হয়ে গেল কত? এল সমান 150, বোঝা গেছে? এবার তার ঘরের এই যে ছাত্র সংখ্যা এটা হচ্ছে এফ, তাহলে এফ সমান হয়ে গেল কত? 22। তার আগের ঘরের উপরের অঙ্কটা হচ্ছে সিএফ, এই যে 35, সিএফ সমান হচ্ছে 35। আর যত ঘর দূরে আছে সেটা হচ্ছে এইচ, এইচ সমান দেখো সব ঘরগুলো 135 থেকে 40, 140 থেকে 45, 5 ঘর করে দূরে আছে, তাহলে এইচ সমান হয়ে গেল 5। তাহলে অতএব মধ্যমা, এবার দেখো মধ্যমা সূত্রটা লিখছি, মধ্যমা সূত্রটা কি? সমান L plus N by 2 minus CF by F into H. দেখো এল এর মান কত পেয়েছি? 150 যুক্ত এন বাই টু মানে কত পেয়ে গেছি? 50 মাইনাস সিএফ এর মান কত পেয়েছি? 35 বাই এফ মানে কত পেয়েছি? 22 গণিত এইচ, এইচ মানে কত পেয়েছি? 5। সমান দেখো কী হলো? 150 যুক্ত 50 থেকে 35 বিয়োগ করলে কত থাকছে? 15 বাই 22 গণিত 5। দেখো কাটাকাটি যাচ্ছে না, তাহলে সমান কী হবে? 150 যুক্ত 15-তে 5-এ গুণ করলে 5 15 75/22 সমান দেখো 150 যুক্ত, এবার 22কে রাফে আমি 75 দিয়ে ভাগ করে দেবো। তাহলে 75 দিয়ে ভাগ করলে তিনবার খেলো, 3 22 66, 6 করলে 15, 9 দিতে হাতে রইল 1, 6 1 7, ঠিক আছে, দশমিক খেলো, শূন্য হলো, 22 4 হচ্ছে 88, 88 89, 90 2 হলো, শূন্য খাইলাম, 20 যায় না, তাই দেখো এটা বড় হচ্ছে 22, তাহলে আবার একটা শূন্য খাওয়ালাম, দিয়ে এখানে একটা শূন্য করলাম, দিয়ে নবার খাইলাম, 9 9 22 198, 198, এটা রাফে করবে, 8 আছে 10 বলবে 2 দিতে হাতে রইল 1, 9 1 10 মিলে গেলো শূন্য, তাহলে আবার 20 হলো, দশমিক খাওয়ানো আছে, আবার একটা এখানে শূন্য খাওয়ালাম, এখানে শূন্য হলো, তাহলে আবার একটা 9 খাওয়ালাম, দিয়ে কত হয়ে গেল 198, ঠিক আছে। দেখো তাহলে আমার দশমিকের পর চারটে ঘর দরকার, মানে 3.4090 সমান দেখো 150 যুক্ত 3 দশমিক এই 4090, এবারে 9 শূন্যটা আছে, 40-এর পরের অঙ্কটা 90 মানে 50-এর বেশি আছে, তাহলে তার সঙ্গে এক যোগ হয়ে গেল 41 হয়ে গেলো আসন্ন, মানে সমান কত হয়ে গেল 153.41 সেমি প্রায়। বোঝা গেছে? আশা করি বুঝতে পেরেছো। দেখে নাও ভালো করে আরেকবার অঙ্কটা করতে পারবে, কিভাবে বের করতে হচ্ছে দেখে নাও একটু। ধন্যবাদ, লাইক দাও, কমেন্ট করো।